আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের জন্য বটবডি ভর্তার রেসিপি নিয়ে আসছি। প্রথমে বটবডিগুলি কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেছে। বটবডির সঙ্গে অবশ্যই একটা আলু দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। পরিষ্কার করে বটবডিগুলি ধুয়ে নিয়েছি। এবারে চুলার উপর একটা কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেব। পরিমাণ মতো তেল দেওয়া হয়ে গেছে। দিয়ে দেব এক কোয়া রসুন, দুইটা পেঁয়াজ, পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে বাদামি কালার করে ভেজে নেব। বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে উঠাই নেব। এখন দিয়ে দেবো কেটে রাখা আলু আর বটবটি। আলু আর বটবটি দেওয়া হয়ে গেছে। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, স্বাদ মতো। নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন বটবটিগুলো ভাজা হয়ে গেছে। এই এরকম ভাজা হয়ে গেলেই নামাই নেবেন। এখন আমি নামাই নিব। প্রথমে পেঁয়াজ রসুনগুলো বেটে নেব। মরিচগুলো বাটা হয়ে গেছে। এখন বটবটিগুলো বেটে নেব। দেখুন ভর্তাটা বেটে নেওয়া হয়ে গেছে। আপনারা এর সঙ্গে আর এক্সট্রা কোনো তেল দিতে হবে না, কারণ বটবটি ভাজার যে তেল থাকে এটা দিয়ে ভর্তাটা তৈরি হয়ে যাবে। এখন আমি এটা একটা পাত্রতে তুলে নেব। হয়ে গেল বটবটি ভর্তা তৈরি করা। এভাবে বটবটি তো ভর্তা তৈরি করি গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এরপরে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।